একদিকে তুরস্ক ফিলিস্তিনিদের পক্ষে বলে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে কূটনৈতিকভাবে আবার ইসরায়েলের সাথে সম্পর্ক বজায় রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার কথাগুলি শুনবার জন্য। বর্তমানে সামরিক শক্তির বিচারে পৃথিবীর সবথেকে বেশি ক্ষমতাধর মুসলিম দেশগুলোর তালিকায় তুরস্ক টপ অব the লিস্টেই থাকবে। খেলাফত বিলুপ্তির শতবর্ষ না ঘুরতেই একবিংশ শতাব্দীর শুরু থেকেই নতুন এক তুরস্কের আবির্ভাব ঘটেছে। আধুনিক তুর্কির অন্যতম রূপকার Recep Tayyip Erdogan. কিন্তু আয়নার বিপরীত অংশে কিছু ভিন্ন চিত্র কিন্তু দেখা যায়। সহজভাবে বললে আমরা যে এরদোয়ানকে জানি এর বাইরেও কিছু কথা Erdogan সম্পর্কে কম প্রচলিত রয়েছে। মুসলিম বিশ্বের অন্যতম জনপ্রিয় এই নেতা সম্পর্কে আসুন আজকে আলাপ করা যায়। এরদোগানের আলোচিত এবং সমালোচিত কাজগুলো নিয়ে আলোচনার পূর্বে আমরা যদি এক নজরে এরদোগানের উত্থান এবং আজকে পর্যন্ত যে তার রাজনৈতিক জীবন এ সম্পর্কে টাইমলাইনটা একটু দেখি, তাহলে আমরা দেখব উনিশশো চুরানব্বই সালে রেফা পার্টির হয়ে ইস্তাম্বুলের মেয়র নির্বাচিত হয়েছিলেন Recep Tayyip Erdogan. কিন্তু পরবর্তীতে এই রেফা পার্টি নিষিদ্ধ হয় এবং Erdogan গ্রেফতার হন। এগুলো কিন্তু ইতিহাসের পরম্পরায় উল্লেখ রয়েছে। দুই হাজার এক সালে একেপি প্রতিষ্ঠার পর দুই হাজার দুই সালের নির্বাচনে এই একেপি কিন্তু জয়লাভ করে এবং তিন সালে Erdogan প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব লাভ করেন। পরবর্তীতে দুই হাজার সাত সালে দ্বিতীয় মেয়াদে Erdogan প্রধানমন্ত্রী হন এবং দুই হাজার এগারো সালে তৃতীয় মেয়াদে তিনি প্রধানমন্ত্রী হন। এরপর দুই হাজার চোদ্দ সালে প্রথমবারের মতো তিনি প্রেসিডেন্ট, জনগণের সরাসরি ভোটে তুরস্কের যেই সাংবিধানিক নিয়ম এগুলোর পরিবর্তনের পরে প্রেসিডেন্টের যেই মূল ক্ষমতা গ্রহণ এগুলো Erdogan সরকারই করেছিল এবং সেই সময় দুই হাজার চোদ্দ সালে Erdogan প্রথমবারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হন এবং আঠারো সালে দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হন। সর্বশেষ দুই হাজার তেইশ সালে তৃতীয়বারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হন Recep Tayyip Erdogan. সুতরাং দুই হাজার দুই থেকে বা তিন থেকে নিয়ে এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কিংবা সামনের নির্বাচন আরো দুই তিন বছর পরে হবে, এই পর্যন্ত রেজেপ তাইয়েপ এরদোগানের যে যাত্রা, এটির থেকে আমরা বুঝতে পারি যে তিনি আসলে কতটা জনপ্রিয় এবং কতটা প্রভাবশালী একজন রাজনীতিবিদ। শুধুমাত্র তুরস্কেই নয়, বরং সমগ্র পৃথিবীর প্রেক্ষাপটে আমরা যদি দেখি তাহলে এর ক্ষমতা সম্পর্কে বা তার জনপ্রিয়তা সম্পর্কে আমরা একটু ধারণা পাব। যে কাজগুলোর জন্য Erdogan সাধারণত মুসলিম বিশ্বে প্রশংসিত হয়েছেন বা এখনো হচ্ছেন, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এরদোয়ানকে বলা হয় মুসলিম উম্মার হারানো ঐতিহ্য তিনি ফিরিয়ে আনার চেষ্টা করছেন। এই ধারাবাহিকতায় তুরস্কের যে আয়া সোফিয়া মসজিদটি, এটিকে এটি তো দীর্ঘদিন মিউজিয়াম হিসাবে ছিল, তারও আগে খ্রিস্টানরা এটিকে গির্জা বানিয়েছিল, সেখান থেকে আবার তার যে আসল রূপ, যেই মসজিদ মুসলিমরা যেটি করেছিল সেই রূপ ফিরিয়ে দেওয়া, কিংবা মুসলমানদের যে বিভিন্ন বর্ণাঢ্য ইতিহাস রয়েছে, এই ইতিহাস নির্ভর তুরস্কের তুরস্কের সরকার কর্তৃক বা সরকারের তত্ত্বাবধানে যে ধরনের বিভিন্ন টিভি সিরিজ নির্মাণ করা, এগুলোকে সাধারণত সারা বিশ্বের মুসলিমরা কিন্তু এই মুসলিমদের যে হারানো ঐতিহ্যকে ফিরিয়ে আনার যে একটা ধারণা, এখান থেকেই কিন্তু সারা পৃথিবীর মুসলিমরা বলে থাকেন। এটির কৃতিত্ব অবশ্যই এরদোগানের অনেকটাই। এছাড়াও তুরস্কে দীর্ঘদিন যেই হিজাবের বিরুদ্ধে যে তুরস্কের সরকার যে অবস্থান করেছিল সেই মোস্তফা কামাল আতাতুর্কের পর থেকে, এটিও কিন্তু এই Erdogan এসে এই নিষেধাজ্ঞা, হিজাবের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা, এটিকে তুলে দিয়েছিল। সুতরাং এক্ষেত্রে অবশ্যই মুসলিমরা তার পক্ষেই আরেকটি পয়েন্ট যোগ করেন এই ক্ষেত্রে। এছাড়াও তুরস্কে ইসলামিক স্কুল, যেটিকে সেখানকার স্থানীয় ভাষায় ইমাম হাতিব স্কুল বলা হয়, এগুলো প্রচুর পরিমাণে নির্মাণ করা, অর্থাৎ ধর্মীয় শিক্ষায় যে সাধারণ মানুষকে ন্যূনতম ধর্মীয় শিক্ষা দেওয়া, এগুলোর প্রচলন তুরস্কে দীর্ঘদিন বন্ধ ছিল। ধর্মনিরপেক্ষতার নামে এগুলোকে তুরস্কতে নিষিদ্ধ করা ছিল, ব্যান করা ছিল, এগুলোকে আবার ফিরিয়ে আনা, কিংবা বৈশ্বিক পরিসরে রোহিঙ্গা মুসলিমদেরকে সহায়তা প্রদান, কিংবা সামরিক ও প্রতিরক্ষা খাতে তুরস্কের যে উন্নয়ন, এগুলো কারণে তুরস্কে এবং তুরস্কের বাইরেও অন্যান্য মুসলিমদের মধ্যেও রজব তাইয়েব এরদোয়ানের জনপ্রিয়তা বাড়তে থাকে। এছাড়াও আন্তর্জাতিকভাবে ইসলামোফোবিয়ার বিরুদ্ধে তিনি সোচ্চার হয়েছেন এবং তিনি বলিষ্ঠ কণ্ঠের সাথে প্রতিবাদ বিভিন্ন মহলে করে থাকেন, কিংবা মুসলিম বিশ্বের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জাতিসংঘ সহ অন্যান্য বৈশ্বিক যে প্ল্যাটফর্মগুলো রয়েছে এগুলোতে তার জায়গা থেকে তুলে ধরা। পাকিস্তানের ইমরান খানও এই ক্ষেত্রে এই ক্ষেত্রে যেরকম পাকিস্তানের ইমরান খান জনপ্রিয়তা লাভ করেছিল, Recep Tayyip Erdogan কিন্তু এই কাজটি বিগত প্রায় দুই যুগ ধরে করে আসছে। এবং সিরিয়ার শরণার্থী, সিরিয়ার যে গৃহযুদ্ধ, সেই গৃহযুদ্ধ সেখান থেকে যে তুরস্কে শরণার্থী ঢুকে পড়ে সেগুলো তাদেরকে সহায়তা প্রদান, এই সমস্ত বিষয়গুলো মিলেই মুসলিম বিশ্বে এরদোয়ানের কিন্তু আলাদা জনপ্রিয়তার একটা জায়গা তৈরি হয়েছে। তবে ওই যে বললাম, আয়নায় কিন্তু ভিন্ন চেহারাও দেখা যায়। এই ক্ষেত্রে এরদোয়ানের বিভিন্ন সমালোচনার বিষয় কিন্তু বিভিন্ন মহলে রয়েছে। যেমন তুরস্কে এক নায়কতন্ত্র প্রতিষ্ঠার ব্যাপারে যে একটি মতবাদ বা একটি কথা চালু রয়েছে, এটিও কিন্তু তাকে উদ্দেশ্য করেই বলা হয়।
কিংবা দুই হাজার সতেরো সালে উদ্দেশ্য প্রণোদিতভাবে সংবিধানকে পরিবর্তন করা, অর্থাৎ Recep Tayyip Erdogan তার নিজের ক্ষমতাকে আরো বেশি স্বয়ংসম্পূর্ণ করা কিংবা দীর্ঘায়িত করার উদ্দেশ্যেই এই সংবিধান পরিবর্তন করেছিল, এই ধরনের অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। বিরোধী দল ও বিরুদ্ধ মতকে দমনের অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। এগুলো আসলে আমাদের বাংলাদেশের গত কয়েক বছরের সাথে অনেকটাই মিলে যাবে। সংবিধান পরিবর্তন এবং বিরোধী বিরোধী দল কিংবা বিরোধী মত, বিরোধী যেই বিরুদ্ধবাদী যে মিডিয়াগুলো রয়েছে তাদেরকে দমন করা, এই ধরনের অভিযোগটা আমাদের গত দুই এক দশ এক দেড় দশকে বাংলাদেশেও ঘটেছে। তো এর সাথে আমরা অনেকটা এই সমস্যাটা আমরা বুঝতে পারি। বৈশ্বিক পরিসরে ইসরায়েলের সাথে যে তুরস্কের যে আন্তর্জাতিক সম্পর্ক, একদিকে তুরস্ক ফিলিস্তিনিদের পক্ষে বলে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে কূটনৈতিকভাবে আবার ইসরায়েলের সাথে সম্পর্ক বজায় রাখে, এটিও Erdogan একটি সমালোচনার ক্ষেত্র। কিংবা লিবিয়ায় আরেকটি মুসলিম দেশ, আফ্রিকার একটি মুসলিম দেশ লিবিয়া, সেখানকার সেখানে সামরিক হস্তক্ষেপ, তুরস্কের সামরিক হস্তক্ষেপ, কিংবা সামাজিক মাধ্যমকে নিয়ন্ত্রণ করার, তুরস্কে সামাজিক মাধ্যমকে নিয়ন্ত্রণ করার যে একটা চেষ্টা Erdogan গভর্নমেন্টের, কিংবা তুরস্কের অর্থনৈতিক যেই দুরবস্থা গত কয়েক বছর যাবত আমরা দেখছি, সেখানকার অর্থনীতি খুব একটি স্থিতিশীল নয়, কিংবা সেখানকার সংখ্যালঘু ইস্যু যেমন কুর্দি ইস্যু নিয়ে তুরস্কের যেই সামগ্রিক অবস্থান, এই সমস্ত বিষয়ের কারণে কিন্তু Erdogan কিন্তু সমালোচিত হয়ে থাকেন। তো আমরা সর্বোপরি কথা হলো যে একজন রাষ্ট্রনায়ক বা একজন পাবলিক ফিগার তিনি অবশ্যই শতভাগ নিশ্চিত করে তার জনপ্রিয়তা কিংবা তার পক্ষে সমর্থন পাওয়া সম্ভব নয়। অবশ্যই তার বিরুদ্ধাচারী অবশ্যই একদল থাকবে, কিন্তু এই যে পরের অভিযোগগুলো বললাম এগুলো সম্পর্কে আমার ব্যক্তিগত মূল্যায়ন হচ্ছে এর অনেকটাই পশ্চিমা মিডিয়া প্রসূত, পশ্চিমা মিডিয়া যেগুলো রয়েছে তাদের তৈরিকৃত কিংবা তাদের চাপানো বিষয়। যেমন আমি এখানে বলতে চাই, তুরস্ক এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করবে কি করবে না এটি পশ্চিমা বিশ্ব বলার কে, কিন্তু ওই যে Erdogan যদি সেখানে অবস্থান করেন সেক্ষেত্রে তাদের তো অনেক কিছুই, অনেক উদ্দেশ্যই সাধন হয় না। এই জন্য তারা Erdogan এর বিরুদ্ধে এই ধরনের মতবাদ কিংবা এই ধরনের প্রচারগুলো তারা করে থাকে এবং তাদের স্বাভাবিকভাবেই তাদের যারা ভাবাদর্শী যে মিডিয়া তুরস্কে রয়েছে কিংবা বুদ্ধিজীবী কিংবা রাজনৈতিক দলগুলো, তারাও একই সুরে সুর মিলিয়ে কথা বলে। অন্যথায় এই দীর্ঘ দুই হাজার দুই থেকে নিয়ে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এত দীর্ঘ একটি সময় একজন ব্যক্তি জনপ্রিয়তার যদি না থাকতো তাহলে কোনোভাবেই তিনি প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট হিসেবে অবশ্যই থাকতে পারতো না। অবশ্যই এখানে নির্বাচন পদ্ধতি নিয়ে যদি প্রশ্ন থাকতো তাহলে এটা আমি বলতাম যে এটি তো আসলে নির্বাচনের মাধ্যমে, কারচুপির মাধ্যমে এটি হওয়া সম্ভব, কিন্তু তুরস্কের নির্বাচন নিয়ে কিন্তু এই ধরনের অভিযোগ বা আপত্তি কিন্তু পাওয়া যায় না। এর অর্থই হচ্ছে যে সেখানকার তুরস্কের যেই মানুষ, নাগরিক, ভোটাররা রয়েছেন তারা অবশ্যই এরদোয়ানকে তাদের দেশের যোগ্য অভিভাবক হিসাবেই তারা গ্রহণ করেছেন এবং দীর্ঘ দুই দশকের বেশি সময় তারা এই দায়িত্ব তার কাঁধেই অর্পণ করছেন এবং এর ফলশ্রুতিতেই কিন্তু আমরা অন্যান্য মুসলিম দেশ থেকেও তার প্রতি আমরা ইতিবাচক মনোভাব রাখি এবং তাকে অবশ্যই আমরা পছন্দ করে থাকি।